বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গৌরবে গৌরবে আল্লাহর হুকুমাত গড়বেই গড়বে জনগণ নন্দিত আগামী বোরা কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী গোরা কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে দেশ জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে বাংলাশ জমাত বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশু বাংলাদেশ জমা ইসলামী बाङ्ग्लादेश जमाते सलमिदेश जमते सलमी